This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সোমবার সকালে মালদার ইংরেজবাজারে ব্রিজের পাইপে আটকে উদ্ধার হলো সদ্যজাত এক শিশুর মৃতদেহ। খবর পেয়ে পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। স্থানীয়দের অভিযোগ, আশেপাশে থাকা নার্সিংহোমগুলোর জন্যই প্রায়ই এমন ঘটনা ঘটে। তাদের দাবি, সিসিটিভি খতিয়ে অভিযুক্তদের শনাক্ত করে কঠোর ব্যবস্থা নেওয়া হোক। সোমবার সকালে মালদার ইংরেজবাজারের রামবাজার সংলগ্ন 512 নম্বর জাতীয় সড়কের ব্রিজের পাইপে সদ্যজাত এক শিশুর মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। স্থানীয়দের চোখ পড়তেই এলাকায় ভিড় ও যানজটের সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পুলিশ দেহ উদ্ধার করে মালদা মেডিকেল কলেজে ময়নাতদন্তে পাঠায়। স্থানীয়দের অভিযোগ, আশেপাশে থাকা নার্সিং হোমগুলোর জন্যই প্রায় এমন ঘটনা ঘটে। তাদের ধারণা, কেউ বা কারা জলে ফেলতে গিয়ে মৃত শিশুটি ব্রিজের পাইপে আটকে যায়। তাদের দাবি, সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে অভিযুক্তদের চিহ্নিত করে কঠোর ব্যবস্থা নেওয়া হোক।
দেখলাম বলতে যে পরিস্থিতিতে বাচ্চাটা পড়ে রয়েছে, একজন মা তার কিভাবে পারে, একজন মা সত্যিকারের যে জন্মদাতা, সে কি করে পারে এই ধরনের শিশুদের মানে ফেলে দেওয়ার জন্য, বা কেনই বা নার্সিংহোমগুলো এইরকম পরিস্থিতিতে একটা শিশুকে বাইরে ফেলতে পারে? এটা তো জঘন্যতম কাজ, সমাজের জঘন্যতম এটা একটা কাজ। একজন যে সদ্যজাত বাচ্চা এরকম ভাবে ফেলে যাবে, একটা পুকুরের মধ্যে ফেলতে গিয়ে এইভাবে করে আটকিয়ে থাকবে, এটা তো ভয়ানক একটা মানে পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে মালদা ডিস্ট্রিক্টে। পাশেই দুটো নার্সিংহোম আছে, তো জানি না যে কি প্রশাসন এটাকে কি ব্যবস্থা করবে এবং সাজা কঠোরভাবে হওয়া উচিত। যদি সিসিটিভি ফুটেজ দেখতে পাই যে কে ফেলেছে, কে দাঁড়িয়েছিল ব্রিজে, সম্পূর্ণ ফুটেজে চলে আসতে পারে। খুব জঘন্যতম, একদম পাইপে আটকে আছে একটা সদ্যজাত শিশু, একদম যে ফেলেছে বা যে করেছে কাজটা, এত জঘন্যতম কাজ যে উপযুক্ত সাজা পাওয়া উচিত।